bangladesh 1971 সালে জন্মগ্রহণ করলেও bangladesh সৃষ্টির আগেই ভারতের অংশ হিসেবে এই অঞ্চলে বিদ্যুৎ ব্যবহার শুরু হয়। 1901 সালের 7 ডিসেম্বর ঢাকার নবাবের বাসভবন আহসান মঞ্জিলে প্রথম বিদ্যুৎ চালু হয়। মিস্টার বোল্টন ব্রিটিশ নাগরিক আহসান মঞ্জিলে প্রথম বিদ্যুৎ চালু করেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে বাংলাদেশের বিদ্যুৎ ইতিহাস নিয়ে একটু জানার চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি অনেক কিছু জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এদিকে 1901 সালে আহসান মঞ্জিলে প্রথম বিদ্যুৎ চালু করা হলেও ধানমন্ডিতে পাওয়ার হাউস স্থাপিত হয় 1930 সালে এবং বাণিজ্যিক বিতরণের যাত্রাও শুরু হয় 1930 সালে। 1947 সালে দেশ বিভাজন এবং ভারত ও পাকিস্তানের স্বাধীনতা পর্যন্ত এই অঞ্চলে কিছু বেসরকারি কোম্পানির দ্বারা বিদ্যুৎ উৎপাদন ও বিতরণ অনুমোদিত ছিল। সে সময় 17টি প্রাদেশিক জেলা শহরের মধ্যে বিদ্যুৎ সুবিধা সীমিত ছিল এবং সেটা শুধুমাত্র রাতের জন্য। পূর্ব পাকিস্তানের জন্য তখন মোট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা ছিল মাত্র 21 মেগাওয়াট। তবে সে সময় সবচেয়ে সুবিধাপ্রাপ্ত ছিল ঢাকা শহর। ঢাকা শহরে বিদ্যুৎ সরবরাহের জন্য দুইটি 1500 কিলোওয়াট জেনারেটর ব্যবহার করা হতো। বিদ্যুৎ সরবরাহের পরিস্থিতি উন্নতির জন্য পাকিস্তান সরকার 1948 সালে বিদ্যুৎ অধিদপ্তর তৈরি করে এবং 1959 সালে Water and Power Development Authority গঠন করে, যাতে সমস্ত বৈদ্যুতিক ব্যবস্থা বেসরকারি খাত থেকে সরকারি খাতে নেওয়া হয়। ফলস্বরূপ এই সংস্থাটি এই সময়ে আরও স্বায়ত্তশাসন ও মৌলিক অবকাঠামোর বিকাশ লাভ করে। 1960 থেকে 1970 পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন 88 মেগাওয়াট থেকে বেড়ে 475 মেগাওয়াট এবং ঢাকা চট্টগ্রাম 132 কেভি সঞ্চালন লাইন নেটওয়ার্ক, সিদ্ধিরগঞ্জ খুলনা চট্টগ্রাম বিদ্যুৎ কেন্দ্র এবং কাপ্তাই বাঁধ চালু হয়। 1972 সালে বাংলাদেশের স্বাধীনতার পর সরকার বিদ্যুৎ খাতকে শক্তিশালী করতে বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড গঠন করে। 1972 থেকে 1995 সময়কালে বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের কল্যাণে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা 2818 মেগাওয়াট, উচ্চ ভোল্টেজ ট্রান্সমিশন লাইন নেটওয়ার্ক 132 KV 2469 kilometre এবং 230 কেভি 419 কিলোমিটারে উন্নীত হয়। গ্রামীণ এলাকায় বিশেষ করে সেচের জন্য বিদ্যুৎ প্রয়োজন, তাই সরকার 1977 সালের অক্টোবরে গ্রামীণ বিদ্যুতায়ন বোর্ড তৈরি করে, যারা প্রধান জেলা শহরগুলি ব্যতীত পল্লী বিদ্যুৎ সমিতির মাধ্যমে সারা দেশে গ্রামীণ এলাকায় বিদ্যুতায়নের জন্য কাজ করে। বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের এখতিয়ার থেকে ঢাকা শহরের মধ্যে বৈদ্যুতিক সরবরাহকে পৃথক করার জন্য DESA বা ঢাকা ইলেকট্রিক সাপ্লাই অথরিটি 1992 সালে তৈরি করা হয়েছিল। কিন্তু পরবর্তীতে DESA বিলুপ্ত করে দুইটি কোম্পানি ডেসকো এবং ডিপিডিসি গঠন করা হয়। শুধু ঢাকার জন্য নয়, সারা দেশে ভোক্তা সেবার উন্নয়ন, লোকসান কমাতে সরকার বহুবার বিদ্যুৎ খাতে বিভিন্ন কোম্পানি ও প্রতিষ্ঠানকে পুনর্বিন্যাস ও সৃষ্টি করেছে। তবে বর্তমানে
বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা প্রায় 31,145 মেগাওয়াট আর বর্তমানে দৈনিক বিদ্যুৎ চাহিদা প্রায় 16,000 মেগাওয়াট, যা প্রায় উৎপাদন ক্ষমতার অর্ধেক বললেই চলে। কিন্তু বাস্তবে উৎপাদন ক্ষমতা দ্বিগুণ হলেও বিদ্যুৎ উৎপাদন হচ্ছে বর্তমান চাহিদার অনেক কম। জ্বালানি সংকট, আর্থিক ব্যবস্থাপনা এবং তেল, গ্যাস ও কয়লার সরবরাহে অসুবিধা এই সমস্যার পেছনে বড় ভূমিকা পালন করছে। কবে এর সমাধান হতে পারে সে সম্পর্কে জানতে আইকার্ডের ভিডিওটি দেখুন অথবা ডেসক্রিপশন চেক করুন।
তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? আশা করি ভালো লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।